আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আজকে রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। আপনাদের প্রতিদিনের মতো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম সম্পর্কে আপনাদের প্রত্যেক দিনে আপডেট দিয়ে থাকি, যেমন পেঁয়াজ, রসুন, আদা এবং আলুর আপডেট সম্পর্কে আমরা প্রতিদিনে আপনাদের আপডেট দিয়ে থাকি। আর এসব আপডেট আমাদের চ্যানেলে প্রতিনিয়ত দেওয়া হয়। আর এইসব পেতে আমাদের চ্যানেলের সবাই সাথে থাকবেন, লাইক কমেন্ট করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার আজকে ঠিকানাটা একটু বলবেন?
আমার ঠিকানা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা, আখি এন্টারপ্রাইজ।
আখি এন্টারপ্রাইজ। আচ্ছা, আপনার এখানে আজকে আমদানি কেমন আপনাদের?
যে আমাদের দোকানে ব্যাপক পরিমাণ আমদানি আছে।
আমদানি এগুলো আলু, আলু না?
এগুলো সব আলু।
আলু কোথা থেকে আসছে ভাই?
আলু আছে রংপুর, রাজশাহী।
রংপুর রাজশাহী। রংপুর রাজশাহীর আলু তো অনেক ভালো, সবচেয়ে মনে হয় ফার্স্ট স্থানে আছে রংপুর রাজশাহী, না?
অনেক ভালো। জি জি অবশ্যই।
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি এই পেঁয়াজ, এই পেঁয়াজ কোথাকার?
এটা হচ্ছে ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজ। এই পেঁয়াজের আমদানি কেমন এখন?
পেঁয়াজ আমদানি আছে, ব্যাপক আমদানি আছে।
যে রসুন দেখতে পাচ্ছি, রসুনটা কোথাকার?
রসুন নাটোর।
রসুন নাটোর। এছাড়া এই যে এদিকে আমরা পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজ কোথা থেকে?
এটা হচ্ছে পাবনা, পাবনা অরিজিনাল পাবনা দেশি।
পাবনা, দেশি পেঁয়াজ, অরিজিনাল দেশি, টপে আছে না?
জি জি।
আচ্ছা, পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে? এই যে গত 7 দিনের মধ্যে
পেঁয়াজের বাজার গত দুদিনের তুলনায় আজকে ব্যাপক বেশি।
ব্যাপক বেশি। সেই পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটার দাম কেজি কত?
এটা চলতেছে 75 থেকে 77 টাকা।
75 থেকে 77 টাকা। রসুন কত?
রসুন 195 থেকে 200।
এটা এটা দেশি রসুন নাটোর।
এটা নাটোর, অরিজিনাল নাটোর।
এখন ইন্ডিয়ান রসুন আসে না?
ইন্ডিয়ান রসুন আছে, আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা, বড় বড় রসুনটাও নাই,
বড় রসুন চায়না, ওটা আমাদের কাছে আজকে আসার কথা ছিল, আসে না এখনো।
এখনো আসেনি। চায়নাটার কেমন চাহিদা?
চায়না আছে, ব্যাপক চাহিদা আছে।
ব্যাপক চাহিদা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আসলে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, আদা, রসুন এবং পেঁয়াজ।
জি।
আচ্ছা, এই যে এটার পাবনার পেঁয়াজ, এই পেঁয়াজের দাম কেমন?
পাবনা ফ্রেশ চলতেছে 77 টাকা কেজি।
77 টাকা কেজি। এটাই মনে হয় সবচেয়ে বেশি দাম।
জি,
এটা টপ পেঁয়াজ, একবারে বড় বড়
টপ মাল, টপ মাল, সবচেয়ে ভালো মাল এটা।
টপ মাল। আচ্ছা, আলু দেখতে পাচ্ছি, এই যে লাল আলুটা কত?
লাল আলু চলতেছে আপনার 49 টাকা, 49 48, 49 48, সাদা 49, লাল 48।
সাদা আলু? আচ্ছা আচ্ছা, আলুর দাম মনে হয় একটু স্থিতিশীল আছে, তাই না?
হ্যাঁ, আলু বাজারে 100 তো একই গতিতে আছে, এক টাকাতে আছে।
একই গতি আছে। আলু এখন কি পর্যাপ্ত পরিমাণ আসতেছে?
হ্যাঁ, আলু আসে, যে মানে ব্যাপক পরিমাণ আলু আসে, কিন্তু আলু বাজারও বেশি,
বাজারও বেশি, বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি চলে মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, এই যে আপনারা আলুর এখানে অনেক ধরনের ধুলার জন্য নিতে চায় না, আসলে এটা ধুলাটা কেন দেওয়া হয়?
ওরা জমি থেকে আসে, জমি থেকে ওরা করে, ওখানে ধুলা থাকলে আলু টেম্পার ভালো ভালো থাকে, ধুলা থাকলে আলু টেম্পার ভালো ভালো থাকে,
জমি থেকে আসে এটা, এটা পরে দেওয়া হয় না, জমি থেকেই আসে ডাইরেক্ট।
জমি থেকে আসে।
আচ্ছা আচ্ছা, জমি ওখানে শুকানোর কারণে হয়তো বা এই ধুলাটা থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পারলাম সবকিছু। আর আখি এন্টারপ্রাইজে অবশ্যই সুপ্রিয় দর্শক আপনারা যে যেখান থেকেই দেখছেন আমাদের ভিডিওটি আসলে কন্টিনিউ করবেন। আর রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে আপনারা আখি এন্টারপ্রাইজ এখানে এসে অবশ্যই আপনারা যারা আড়তদার ভাই রয়েছে বা এখানে খুচরা ব্যবসায়ী রয়েছে এখান থেকে আপনারা মাল ক্রয় করবেন। ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।